আমি এখন যেখানে দাঁড়াই আছি, আমার হাতের ডান পাশে হচ্ছে ভৈরব নদী, এবং ভৈরব নদীর পাশে আমাদের একটা লেক মানে পার্ক করছে বা লেক করছে, সেটারে বলে ভৈরব লেক। আর আমার হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন যশোর কালেক্টর ভবন, যেটা অনেক পুরাতন একটা ভবন এবং যেটা লাইটিং সিস্টেমটা সত্যি অসাধারণ এবং মনোমুগ্ধকর। আর আমার সামনে আছে দড়াটানা, হাতের বাম পাশে হলো, আমার ডান পাশে হলো যশোর সদর হাসপাতাল। আর এই মুহূর্তে আমি যে জন্য আজকে আপনাদের মাঝে আসছি সেটা হলো যশোরের আরও একটি সৌন্দর্যপূর্ণ বিষয় দেখানোর জন্য বা বিষয় বলার জন্য। আমার হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন যশোর কালেক্টরি ভবনটা, মানে যশোর কালেক্টরি ভবনটা সত্যি অসাধারণ, ব্রিটিশদের তৈরি এবং একমাত্র প্রশাসনিক ভবন যে, এবং এখনো পর্যন্ত এই ভবন থেকে প্রশাসনিক কার্যক্রম চলমান আছে। আরেকটা বিষয় হলো, সম্প্রতি আমার হাতের ডান পাশে যে লেকটা তৈরি হচ্ছে এবং এই লেকের লাইটিং ব্যবস্থা করছে এবং মানুষের বসার একটা জায়গা করছে। তো আজকে আপনারা আমি যখন ভিডিওটা ছাড়বো তখন দেখতে পাবেন যে এইটার সৌন্দর্য এবং আমার হাতের বাম পাশে যে কালেক্টরি ভবনটা আছে সেটার বিষয়টা আপনারা দেখতে পারবেন। আসলে অসাধারণ, এরকম লাইটিং বা এরকম কোনো বিল্ডিং অন্য কোথাও আছে কিনা আমার জানা নাই, থাকলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তত সময় ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।